This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
RG Kar কাণ্ডে এই মুহূর্তে বিতর্ক, প্রতিবাদ, আন্দোলন চলছে। আর এই আবহে এবার বিতর্কে kolkata মেডিকেলও। হোস্টেলে ঘর পেতে গেলে শাসক দলের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ করতে হবে, না হলে মিলবে না সুবিধা, দেওয়া হতো হুমকি, এমনই অভিযোগ উঠছে। এমনই অভিযোগ kolkata মেডিকেলের ইন্টার্ন চিকিৎসকদের। চারজন চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ করেছেন এক ছাত্রী, আর এই অভিযোগ সামনে আসার পরই কর্তৃপক্ষের রদ বদলের সিদ্ধান্ত। এমনই অভিযোগ এবার kolkata মেডিকেলের ইন্টার্ন চিকিৎসকদের, যেখানে তাদের হুমকি দেওয়া হতো বলে অভিযোগ করছেন তারা। এবং তারা বলছেন যে হোস্টেলের ঘর পেতে গেলে শাসক দলের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ করতে হবে। এই রকম বিস্ফোরক অভিযোগ kolkata মেডিকেল থেকে উঠছে। চারজন চিকিৎসকের বিরুদ্ধে এই অভিযোগ করছেন একজন ছাত্রী।
ঠিক কি ঘটেছে? রণয় তিওয়ারি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, একটু সরাসরি জেনে নেব। রণয়, হোস্টেলের ঘর পেতে গেলে তৃণমূল ছাত্র পরিষদ করতে হবে, তো চাঞ্চল্যকর অভিযোগ। kolkata মেডিকেল কলেজে ডিন অফ স্টুডেন্টসকে সরিয়ে দেওয়া হয়েছে, ঠিক কি ঘটেছে এবং কি ব্যবস্থা নেওয়া হলো?
দেখো শুভদীপ, নীলাঞ্জনা, তুমি জানো যে আরজিকরের ঘটনা নিয়ে বিভিন্ন হাসপাতালে আন্দোলন চলছে। kolkata medical college হাসপাতাল, সেখানেও আন্দোলন চলছে। সেখানে ইন্টার্ন যারা রয়েছেন, জুনিয়র সিনিয়র প্রত্যেকেই আন্দোলনে বসেছেন। আজকে kolkata medical college হাসপাতালের ইন্টার্নরা এক সাংবাদিক বৈঠক করেন এবং সাংবাদিক বৈঠক করে তারা জানান যে গত জুন মাসের ঘটনা, তৃতীয় বর্ষের এক ছাত্রী, তাকে রীতিমতো থ্রেট দেওয়া হতো, থ্রেট দিত যারা TMCP করে, চারজন চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ। বারবার ওই ছাত্রীকে বলা হতো যে TMCP করার জন্যে, TMCP করলে ভালো হোস্টেল পাওয়া যাবে, অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া যাবে। ওই ছাত্রী এই চার চিকিৎসকের কথা না শুনে তিনি কিন্তু তার পরবর্তীকালে যখন এরকম থ্রেট কল পেতে থাকলেন, হুমকি পেতে থাকলেন, তখন তিনি এই বিষয় প্রিন্সিপালের কাছে অভিযোগ করলেন। এরপর এই অভিযোগ পাওয়ার পর গ্রিভেন্স রিড্রেসাল কমিটি অর্থাৎ তদন্ত কমিটি গঠন হলো, সেখানে তদন্ত শুরু হলো। শুধু তাই নয়, যে চার চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ এবং এখানে শুধু চার চিকিৎসক না, স্টুডেন্টস ডিন অফ স্টুডেন্টস যিনি রয়েছেন মানব নন্দী, তার বিরুদ্ধেও অভিযোগের আঙুল তুলেছিলেন এই ইন্টার্নরা। কারণ যখন একটা তদন্ত চলছে, চারজন চিকিৎসক যাদের বিরুদ্ধে মূলত অভিযোগ, সেই চারজন চিকিৎসকের মধ্যে কয়েকজন চিকিৎসককে নতুন পদে অর্থাৎ নতুন জায়গায় তাদেরকে পদ দেওয়া হয়, নতুন অ্যাডমিনিস্ট্রেশন পদে নিয়োগ করা হয়, এমনটাও অভিযোগ ওঠে এই মানব নন্দীর বিরুদ্ধে। যখন এই অভিযোগ ওঠে তারপরেই তদন্ত কমিটি বসে, তদন্ত চলে। গতকাল এই রিপোর্ট আসে এবং সেখানে মেডিকেল কলেজ হাসপাতালের স্টুডেন্টসরা, ইন্টার্নরা তারা সাংবাদিক বৈঠক করে আবারও জানান যে এদের প্রত্যেককে সরানো হয়েছে তাদের পদ থেকে। মূলত যে চার চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ, অ্যানাটমিক বিভাগ রয়েছে, বায়োকেমিস্ট্রি বিভাগ রয়েছে, বাকি আরও দুটো বিভাগ রয়েছে, মোট চারটি বিভাগ, তাদের চারজনকে সরিয়ে দেওয়া হয়েছে।
হুম
অপরদিকে ডিন অফ স্টুডেন্টস তাকেও সরিয়ে দেওয়া হয়েছে, তার জায়গায় নতুন এসছেন অরূপ চক্রবর্তী। তবে গোটা বিষয়টা এখনও দেখা হচ্ছে, হাই অথরিটিকে এই বিষয়টা জানানো হবে যে এদের বিরুদ্ধে নতুন আরও কোনো অভিযোগ রয়েছে কিনা বা এদের বিরুদ্ধে আরও নতুন করে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা, সেই বিষয়টাও দেখা হচ্ছে। আজকে কিন্তু সাংবাদিক বৈঠক করে বিষয়টা জানানো হয় ইন্টার্নদের তরফে, কলকাতা মেডিকেল কলেজে ইন্টার্নদের তরফে।
রণয়, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এই জায়গা থেকে আজকে যখন সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন ইন্টার্ন চিকিৎসকেরা কলকাতা মেডিকেলে, তারা সেই সময় কি জানিয়েছেন শুনুন।
শুভদীপ,
আমাদের কলেজের চারজন professor, namely doctor Suhena Sarkar, doctor Ishita Sengupta আর ডক্টর তপন নস্কর আর ডক্টর শমিকা বিশ্বাস, এই চারজন প্রফেসর আমাদের কলেজের একজন থার্ড প্রফ পার্ট ওয়ানের ছাত্রীকে ডেকে থ্রেট দেয় এবং ওই ছাত্রীকে বলা হয় যে কলেজে যদি সুস্থভাবে তোমাকে থাকতে হয় তাহলে তোমাদেরকে TMCP নামক অর্গানাইজেশনটা করতেই হবে। আজকে একটা কলেজ কাউন্সিল মিটিং রাখা হয়েছিল, সেই কলেজ কাউন্সিল মিটিংয়ে আজকে ডিসাইড করা হয়েছে যতদিন অবধি হায়ার অথরিটি থেকে কোনো পানিশমেন্ট ঘোষণা করা হচ্ছে না ততদিন অবধি ওই প্রফেসরদেরকে সমস্ত academic and non academic post থেকে এখন আসতে বারণ করা হয়েছে। আমাদের যে আগে ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার ছিলেন ডক্টর মানব নন্দী, উনি বারবার এই প্রফেসরদেরকে ব্যাক করেছেন। ওই জন্য আমরা কলেজ কাউন্সিলে ডিমান্ড করি যে ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্সকে এই জিনিসগুলোর যে উনি জেনে বুঝে করেছেন সেটা এক মানতে হবে। উনি এটাও বলেছেন গোটা কলেজ কাউন্সিল মিটিংয়ে যে ওনার উপরেও সাম এক্সটেন্ট অফ প্রেসার ছিল বলেই এই প্রফেসরদেরকে অ্যাডমিনিস্ট্রেটিভ পদে দেওয়া হয়েছে।
রণয়ের কাছে এই জায়গা থেকেই যাব। রণয়, ইন্টার্ন চিকিৎসকেরা তারা এটা বলছেন যে ডিন অফ স্টুডেন্টস এর ভূমিকা নিয়ে তারা প্রশ্ন তুলছেন। তার সঙ্গে আরো একটা উল্লেখযোগ্য বিষয় তারা মেনশন করছেন, তারা বলছেন যে ডিন অফ স্টুডেন্টস এটা বলেছে যে তার উপর একটা প্রেশার ছিল, তাই বারবার করে এই চার চিকিৎসক যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে ফিরিয়ে আনতে উনি বাধ্য হয়েছে।
দেখো, তুমি জানো বিভিন্ন কলেজে বা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য হাসপাতালের ক্ষেত্রেও আমরা দেখেছি যে TMCP র বিরুদ্ধে এর আগেও অভিযোগ উঠেছে এবং TMCP যেহেতু শাসক দল, সেহেতু তাদের একটা বড় ভূমিকা থাকে সেখানে বা তাদের একটা অন্যরকম জায়গা থাকে, সেক্ষেত্রে এই ধরনের অভিযোগ বারবার ওঠে। এক্ষেত্রেও যখন এই TMCP যাদের বিরুদ্ধে, যে চার চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ, এবং ডিন অফ স্টুডেন্টস যিনি, তার বিরুদ্ধেও কিন্তু অভিযোগ। যখন একটা তদন্ত কমিটি বসেছে, তদন্ত চলছে, চারজন চিকিৎসকের বিরুদ্ধে যেভাবে থ্রেট দেওয়া হচ্ছে ওই তৃতীয় বর্ষের ছাত্রীকে, যখন এই তদন্ত চলছে, তদন্ত চলাকালীন কখনোই কোনো কাউকে কোনো পদে বসানো যায় না। এই বিষয় নিয়ে বারবার সোচ্চার হয়েছেন ইন্টার্নরা এবং এই বিষয়টা কিন্তু ডিন অফ স্টুডেন্টস মানব নন্দী তিনি নিজেও জানতেন বা তার জানা উচিত এই বিষয়। এবং এই বিষয়ে যখন হাই অথরিটির কাছে কমপ্লেন করা হয় যে তিনি জানা সত্ত্বেও তিনি কিভাবে তাদেরকে এই পদে বসিয়েছেন, কি কারণে তাকে কেউ পেছন থেকে বলছে কি না, তাকে কেউ মদত যোগাচ্ছে কি না, বা তার বিরুদ্ধে কেউ তাকে কেউ প্রেশার দিচ্ছে কি না, এই বিষয়টাও নিয়েও তারা সোচ্চার হয়েছিলেন। তাই তারা দাবি তুলেছিলেন যে মানব নন্দীকেও সেখান থেকে সরানো হোক। এরপর যখন তদন্ত সামনে আসে বা এই তদন্ত কমিটি যে রিপোর্ট পেশ করে, সেই রিপোর্টে কিন্তু সত্যতা উঠে আসে এবং সেক্ষেত্রে হাসপাতালের তরফে বা প্রিন্সিপালের তরফে, হাই অথরিটির তরফে চারজন চিকিৎসককে যেরকম সরানো হয়, তেমনি মানব নন্দীকেও তার পদ থেকে সরানো হয়। অর্থাৎ গোটা বিষয়টা কিন্তু এখনও ইনকোয়ারি পদে, অর্থাৎ তদন্ত চলছে। গোটা বিষয়টা তারা দেখছেন যে এরপর কি অ্যাকশন নেওয়া যায়, কারণ এই যে রিপোর্ট এসে এই রিপোর্ট হাই অথরিটির কাছে পাঠানো হবে, সেখান থেকে তারা কি বলছেন, তারপর কিন্তু বাকি মোট পাঁচজন অর্থাৎ চার চিকিৎসক এবং ডিন অফ স্টুডেন্টস তার বিরুদ্ধে মোট পাঁচজনের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া যায় সেটা কিন্তু পরবর্তীকালে সিদ্ধান্ত নেওয়া হবে, এমনটা কিন্তু আজকে সাংবাদিক বৈঠকে ইন্টার্ন চিকিৎসকদের তরফেও জানানো হয়।
রণয়, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুলবাবু, আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় চলছে, আর তার মধ্যেই এই অভিযোগ কলকাতা মেডিকেলে আছে, সেখানে ইন্টার্ন চিকিৎসককে ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ TMCP করার জন্য হুমকি দেওয়া হয়েছে। আর এই অভিযোগ আসার পর তদন্ত কমিটি তৈরি হয়, তারা ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছে, ডিন অফ স্টুডেন্টস এবং চার চিকিৎসক তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। কি বলবেন?
দেখুন, বিষয় হচ্ছে যে এটা শুধুমাত্র মেডিকেল কলেজে নয়, সমস্ত মেডিকেল কলেজ এবং কলেজে যে জাতীয় তাণ্ডব তৃণমূল কংগ্রেস চালাচ্ছে, যেটা একদম শিক্ষা সংস্কৃতির বাইরে। এরা এখানে লেখাপড়ার পরিবেশ চায় না, এরা এখানে গুন্ডাবাজি চায়। অতএব আমি মনে করি যে এই ঘটনাটা আজকে সামনে এসছে, যার জন্য সবাই জানতে পারছে, কিন্তু অন্যান্য জায়গাতেও যদি আপনি দেখবেন একই জিনিস চলছে। অতএব এই তৃণমূল কংগ্রেসের রাজত্বে পশ্চিমবাংলায় লেখাপড়া যে শিখে উঠেছে, এটা তার সবচেয়ে বড় প্রমাণ। যেখানে আরজি করে পয়সা দিয়ে ডাক্তার তৈরি করা হয়, অর্থাৎ পয়সা দিয়ে মানুষ মারার কল বানানো হচ্ছে, সেই রাজ্যে এর চেয়ে বেশি আর কি আশা করা যাবে? আর যারা পয়সা দিয়ে ডাক্তার তৈরি করে তাদের মুখ্যমন্ত্রী স্বয়ং বাঁচানোর জন্য ময়দানে নেমে পড়ে, 21 জন লয়ারও লাগিয়ে দেয়। তো এই যেখানে পরিবেশ আছে, এই রকম মুখ্যমন্ত্রী থাকলে স্বাভাবিকভাবেই পশ্চিমবাংলার সর্বত্র এই একই চিত্র দেখা যাবে। আমরা ধিক্কার জানাচ্ছি এই জাতীয় তৃণমূলের নীতিকে।
ধন্যবাদ। রাহুল সিনহা, বিজেপি নেতা, আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।
হোস্টেলে ঘর পেতে গেলে TMCP শাসক দলের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ করতে হবে, এই হুমকি দেওয়া হয়েছে কলকাতা মেডিকেল থেকে। এমনই চাঞ্চল্যকর অভিযোগ করছেন ইন্টার্ন চিকিৎসকেরা। আর এই নিয়েই বিতর্ক কলকাতা মেডিকেলে। তৃণমূল কংগ্রেসের এই নিয়ে কি প্রতিক্রিয়া, কুণাল ঘোষ কি বলেছেন শোনাবো।
যদি কেউ কোনো অন্যায় কাজ করে থাকেন, এগুলো তো আমাদের সবটা জানারও কথা নয়, কে কোন প্রতিষ্ঠানে কি করছেন এগুলো, এটা যদি আপনারা খুব ভালো হয়, প্রয়াত কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য সন্তোষ ভট্টাচার্যের রেড হ্যামার বইটা, কলকাতা ইউনিভার্সিটির উপর রেড হ্যামার বইটা পড়েন, তাহলে বুঝতে পারবেন যে কি কি কাণ্ড সেই সময় হয়ে এসছে। তো সুতরাং এখানে যদি কেউ কোনো অন্যায় করে থাকেন, চাপ দিয়ে থাকেন, এবং সংশ্লিষ্ট দফতরের প্রশাসন যদি ইতিমধ্যেই ব্যবস্থা নিয়ে থাকেন, তো সেটা তো ভালো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।